হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিষ্টি কথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো কিছু ভাজাভুজির রেসিপি হবে। ঠিক তাই আজকে শেয়ার করব একটা মাছের ফ্রাই রেসিপি। তোমরা অনেক রকমের ফিশ ফ্রাই খেয়েছো, কিন্তু এটা হলো আমুদি মাছের ফ্রাই। এই আমুদি মাছের ফ্রাইটা কিন্তু দারুণ খেতে হয়, তোমরা নিশ্চয়ই ট্রাই করো। দেখো, আমুদি মাছের ফ্রাই বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি আমুদি মাছ। মাথাগুলোকে কেটে তোমরা বাদ দিয়ে দেবে, তারপরে মাছগুলোকে নেবে। আর এখানে নিয়েছি সামান্য পরিমাণে বেসন, যেহেতু ব্যাটারটা গুলতে হবে। ব্যাটারটা গোলার জন্য বেসন নিয়েছি আর নিয়েছি চাল গুঁড়ি। দেখো আমি চাল গুঁড়িটা দিয়ে দিলাম। এরপরে দেব আমি খুবই সামান্য পরিমাণে বেকিং সোডা। দেখো খুবই সামান্য পরিমাণে দিও, যাতে একটু মচমচ ব্যাপারটা হয় আর কি, মচমচে যে ব্যাপারটা হয় না কোনো ভাজাভুজিতে, ব্যাটার ফ্রাইয়ে। এবার দেব হলুদ গুঁড়ো। এবার দেব সামান্য পরিমাণে নুন। দেখো বন্ধুরা, আমি যা যা মেশাচ্ছি তোমরা সেরমভাবে ট্রাই করো বাড়িতে, অবশ্যই তোমাদের খুব খেতে ভালো লাগবে। আর দেবো আদা রসুন বাটা, যেহেতু মাছের ফ্রাই একটু আদা রসুন বাটা দিলে সেন্টটা খুব ভালো আসে আর মাছের আষ্টানি গন্ধটা চলে যায়। দেখো ব্যাটারটা একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি, তারপরে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। এই সাদা তেলটা ইউজ করলে না পুরো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়। এবার দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিলাম যাতে একটু কালারটা ভালো আসে। দেখো ভালো করে ব্যাটারটাকে আমি গুলিয়ে এখানে রেডি করে নিয়েছি। সুন্দরভাবে গুলিয়ে নিলে, আগে থেকে অনেকটা ফেটিয়ে নিলে না ব্যাটারটা বেশ ভালো হয়। দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, অবশ্যই সাদা তেল। আর যে এই যে দেখো আমুদি মাছও আমি নিয়ে নিয়েছি। তেলটা অল্প অল্প গরম হয়েই এসেছে। এরপর দেখো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি মাছগুলোকে ফ্রাই করে নেবো। ব্যাটারও তো তোমরা দেখেছো আগে থেকে আমি রেডি করে রেখে দিয়েছি। এই যে এবার একটা করে মাছ নেব আর ব্যাটারটার মধ্যে ডুবিয়ে ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করে নিলেই আমাদের আমুদি মাছের ফ্রাই একদম রেডি হয়ে যাবে। সন্ধেবেলাও তোমরা এটা খেতে পারো কোনো সস বা কাসন্দির সাথে, আর দুপুরবেলাও তোমরা এটা ভাতের সাথেও ট্রাই করতে পারো, দারুণ খেতে লাগে। ধরো এই ফ্রাইটা হলো একটু ডাল আর ভাত একদম জমে যাবে। তো তোমরা অবশ্যই আমার রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের রেসিপিটা দেখতে কেমন লাগলো। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলো না। দেখো আমি একদম সার্ভ করে দিয়েছি কাসন্দির সাথে। এটা আমি সন্ধেবেলা খেয়েছিলাম, অন্য অন্য দিন না আমি দুপুরবেলা এটা ভেজে থাকি। ধরো একটু ডালের সাথে না এই গরম গরম এরকম ফ্রাই হলে না আর কিচ্ছু লাগে না, কোনো তরকারিই তোমার খেতে ইচ্ছে করবে না, গরম গরম ভালোই লাগে। আর এখন যেহেতু শীত, একটু ভাজাভুজি খেতে তো মানুষের ভালোই লাগবে। তো দেখো এই যে আমার ভাজা একদম রেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে আমাকে জানিও।